কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের দশম দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল শুক্রবার। এদিন শহরের হাসপাতাল পাড়ায় প্রেস ক্লাবের নিজস্ব সভাগৃহে সম্মেলনের সূচনা অনুষ্ঠান হয়। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি বাপ্পা সরকার, কালিয়াগঞ্জ পুরসভার উপপুরপিতা ঈশ্বর রজক, কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখোপাধ্যায়, বর্ষিয়ান কংগ্রেস নেতা সুজিত দত্ত, আরএসপির কেন্দ্রীয় কমিটির সদস্য দেবব্রত কর, ব্যবসায়ী সমিতির সভাপতি প্রকাশ কুণ্ডু, সাধারণ সম্পাদক শান্তনু দেবগুপ্ত প্রমুখ। কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের বিদায়ী সভাপতি অমিত দে এবং সম্পাদক অনির্বাণ চক্রবর্তীর তত্ত্বাবধানে এই সম্মেলনের মঞ্চে ছিলেন uttar dinajpur প্রেস ক্লাবের সভাপতি অমিত সরকার, সাধারণ সম্পাদক অলিপ মিত্র, ইসলামপুর মহকুমা প্রেস ক্লাবের মেহেদি হেদায়েতুল্লাহ ও শান্তনু মণ্ডল। কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের সম্মেলনের প্রকাশ্য অধিবেশনের পর সর্বসম্মতিক্রমে 2024-26 সালের জন্য সভাপতি পদে অনুপ জয়সওয়াল এবং সম্পাদক পদে অনির্বাণ চক্রবর্তীকে মনোনীত করা হয়।
সম্মেলন অনুষ্ঠিত হলো, কি বলবেন?
কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের আজকে দশম দ্বিবার্ষিক সম্মেলন হলো। এই সম্মেলনে নতুন কমিটি গঠন হলো, যার সভাপতি হয়েছে অনুপ জয়সওয়াল আর সম্পাদক অনির্বাণ চক্রবর্তী। আমরা uttar dinajpur প্রেস ক্লাবের পক্ষ থেকে এই দুজনের নেতৃত্বে আগামী 2 বছর যাতে সংগঠন ঠিকঠাক চলে তার শুভকামনা রাখছি। পাশাপাশি আমরা মনে করি যেভাবে এই সম্মেলন অনুষ্ঠিত হলো তার থেকে আমাদের অনেক কিছু শেখার বা ভালোবাসার আছে, সেসব সবাই শিখবে, ভালোবাসবে। আর সাংবাদিকরা সবাই যেন গঠনমূলক সংবাদ পরিবেশন করে সেই বিষয়টিও আমরা বারবার বলেছি। এবং প্রকাশ্য সমাবেশ হয়েছে, প্রকাশ্য সমাবেশে কালিয়াগঞ্জের বিশিষ্ট জনেরাও ছিলেন, সেখানে তারাও তাদের মতামত দিয়েছেন। সব মিলে একটা সম্মেলন সম্পূর্ণরূপে এখানে অনুষ্ঠিত হয়েছে। এই সম্মেলনের থেকে যে কমিটি আসলো সেই কমিটি আগামী দিন ঠিক মতন কার্যকাল পালন করবে এই আশা রাখছি। ধন্যবাদ।
কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের দশম দ্বিবার্ষিক সম্মেলন হলো, কি বলবেন?
আজকে uttar dinajpur প্রেস ক্লাবের অন্যতম ইউনিট কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের দশম দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হলো কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের নিজস্ব ভবনে। আজকে এই সম্মেলন থেকে কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের জন্য আগামী 2 বছরের জন্য নতুন কমিটি গঠন করা হলো। আমরা uttar dinajpur প্রেস ক্লাবের পক্ষ থেকে আজকে কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের অনুষ্ঠানে উপস্থিত ছিলাম।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ প্রেস ক্লাব ঘুরে সত্যেন মহন্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।